আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় আমি আমার ভিডিওটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আজকে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করব। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আগেই জানিয়ে দিলাম বন্ধুরা। আজকে প্লিজ কিছু কথা বলতে এলাম। প্লিজ এই ভিডিওটা প্লিজ তোমরা স্কিপ না করে, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল আমার, প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো কথাগুলো আমার শুনো। আমি কিছু কথা শেয়ার করতে এলাম। সবাই তোমরা চেনো ap vlog, যাদের চ্যানেল, তারা খুব বড় ইউটিউবার, তাদেরকে নিয়েই আমি আজকে কিছু বলতে এলাম। সবাই জানো যে ওই ap vlog প্রিয়াদির একটা ছোট্ট একটা বেবি আছে, বেশ বড়, আয়ুষ। তো সবাই হয়তো প্রিয়াদির ভিডিওটা দেখলে তোমরা সবাই হয়তো বুঝতে পারবে যে প্রিয়াদির ছেলের কিন্তু থ্যালাসেমিয়া আছে। ওর ভিডিও যারা যারা দেখো তারা সবাই জানো ওর ওই ছোট্ট মাত্র ছেলেটার থ্যালাসেমিয়া আছে। তো ওই বাচ্চাটার জন্য সবাই একটু প্রে করো। আর যেটা বলতেই আমি তোমাদের কাছে এসেছি সেটা হচ্ছে, ওই ছোট্ট বেবিটার থ্যালাসেমিয়াটা তো অনেক দিনই আছে, ওর মাসে মাসে ব্লাড দিতে হতো, তো নানান সমস্যা দেখা দিত। কারণ একটা বাচ্চার তোমরা চিন্তা করো, ওই যে একটা ছোট্ট শিশু, তার যে ওই প্রতি সপ্তাহে সপ্তাহে ব্লাড দেওয়া, সেটাও তো পসিবল না। আর সবথেকে বড় কথা, ব্লাড পাওয়াও যেত না। প্রিয়াদি আর প্রিয়াদির হাজবেন্ড দাদা অনেক কষ্ট করে ব্লাড কালেকশান করলো। আর ডোনার খুঁজতে হতো ওদেরকে, প্রতি মাসে মাসে ডোনার খুঁজতে হতো। তো ওদের বহুত মানে প্রবলেম হতো, সমস্যা হতো। তার সত্ত্বেও ওরা ডোনার খোঁজার চেষ্টা করতো। ডোনার খুঁজে ওই মানে ওনার পুচকুটার জন্য ব্লাড কালেকশান করতো। তো সন্তান মানেই বোঝো তার বাবা মার কী রকম একটা অবস্থা। আর সবার বাড়িতে সবার সন্তান আছে, সন্তানের যদি কিছু হয় কোনো বাবা মাই ঠিক রাখতে পারে না নিজেকে, তখন দিশাহীন মনে হয়। তো সেরকম আজকে ওই ap vlog প্রিয়াদি আর প্রিয়াদির হাজবেন্ডেরও একই সমস্যা। প্রিয়াদি ভিডিওতে এসে বলেছিল, যত বড় ক্রিয়েটার আছো বা ছোট ক্রিয়েটার আছো, আমি তো সামান্য একটা ছোট ক্রিয়েটার, তো ভিডিও করতে যাতে এই ভিডিওটা সবার মাঝে মাঝে পৌঁছে যায়। প্রিয়াদির ওই ছোট্ট শিশুটার থ্যালাসেমিয়া অনেক দিন থেকে, ওই জন্য ডক্টর বলেছে বিএমটি করতে। বিএমটি করতে গেলে ডক্টর বলেছে 40 লাখ টাকার প্রয়োজন। তো সেই জন্য প্রিয়াদিদের সেরকম অবস্থাও না যে মানে এখন 40 লাখ টাকা দিয়ে বাচ্চাটা ট্রিটমেন্ট করাবে। তার মানে কি বাচ্চাটা ট্রিটমেন্ট হবে না? এই তো না, আমরা তো কত সময় কত দিকে আমরা খরচা করি, আজকে এটা কিনছি, কাল ওটা কিনছি, পরশু ওটা কিনছি, কত রকম কত কিছু নিয়ে আমরা খরচা করি। তো আজকে ওই ছোট্ট একটা শিশু যার হচ্ছে অবস্থা ভীষণই খারাপ, ডক্টর বলেই দিয়েছে বিএমটি করতে হবে, বোনমেরু ট্রান্সফার করতে হবে তার। বুঝতেই পারছো বাচ্চাটার কীরকম অবস্থা। আর সেই বাচ্চার মা বাবা ap vlog, তাদের কি অবস্থা চিন্তা করো। তো তারা নিজে ভিডিওতে এসে বলেছে যে তাদের মানে সবাই কিছু কিছু করে সাহায্য করলে তাদের একটা জায়গায় মানে তারা পৌঁছাতে পারে। আর সবাই যদি কিছু কিছু করে সাহায্য করে তাহলে ওই বাচ্চাটারও ট্রিটমেন্ট তারা করাতে পারে। ওদের অনেক সাবস্ক্রাইবার, তো ওদের যারা 1 লাখ সাবস্ক্রাইবার, তো 1 লাখ সাবস্ক্রাইবার যারা ভিউয়ার্স আছো তারা যদি একটু একটু করে কিছু দাও, ওরা কিন্তু একবারও বলেনি যে আমাদের এই টাকাটা দিতে হবে। ওরা শুধুমাত্র বলেছে যে তোমরা যাই পারো, 40 টাকা 50 টাকা যেটাই পারো, তোমরা তো নানানভাবে খরচা করো, তো সেই যদি সেই টাকাটা 40 টাকা 50 টাকা দিয়ে তাদেরকে তোমরা একটু সাহায্য করো, তাহলে নিশ্চয়ই ওই বাচ্চাটা ট্রিটমেন্ট পাবে আর মানে ভালো হওয়ার চান্স থাকবে। ওরা অনেক রিস্ক নিয়ে বাচ্চাটার বোনমেরু ট্রান্সফার করতে যাচ্ছে, তো সেখানে ওই টাকাটা 40 লাখ টাকা চিন্তা করো, কম নয় কিন্তু। ওই জন্য ওই টাকাটা যাতে একটু একটু করে তারা জোগাড় করতে পারে, সেই জন্য তারা সবার কাছে ভিক্ষা চাইছে। একটা ভাবো, একটা মায়ের কি হবে। আমরা সামান্য, সবার ঘরে ছোট্ট ছোট্ট সন্তান আছে, আমার ঘরেও একটা ছোট্ট পুচকু আছে। তো বাচ্চার যদি কখনো কিছু হয়, মা বাবার তো মানে পাগলের মতো অবস্থা থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে বলো তো তাদের কী রকম মনের অবস্থা। তোমরা প্লিজ যে যা পারো ওদেরকে একটু দিয়ে সাহায্য করো। আমি অবশ্যই আমার ডিসক্রিপশান বক্সে সব দিয়ে দেবো ওদের। আর আমি লাস্টে একটা ফটো যোগ করে দেব, ফোনপে বা গুগল পে তোমরা দেখে নিও। তাতেই তোমরা যদি সবাই সবার সামর্থ্য হিসাবে তোমরা দিতে পারো, অবশ্যই প্লিজ একটু দিও। কত জায়গায় কত কিছুতে তোমরা নানানভাবে খরচা করো, তো 40 টাকা 50 টাকা দিয়ে তো সাহায্য করলে তোমাদের এমন কোনো ক্ষতি হতে পারবে না। তোমরা ভাবো, তোমাদের বাড়িও তো একটা সন্তান আছে বলো, মানে সে কেঁদে কেঁদে, একটা জনম দুঃখিনী মা সেখানে কেঁদে কেঁদে ভিক্ষা চাইছে সবার কাছে যে আমার বেবির জন্য তোমরা কিছু সাহায্য করো, যাতে আমার বেবিটা সুস্থ হয়ে আবার আগের মতো সব জায়গায় মানে দৌড়াতে পারে, খেলতে পারবে, আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। যেহেতু বাপ মার থ্যালাসেমিয়া, ওই জন্যই বাচ্চাটারও থ্যালাসেমিয়া আছে। তো আজকে বাচ্চাটার ওই অবস্থা, তো তোমরা কি একটু পারো না বাচ্চাটাকে কিছু কিছু দিয়ে সাহায্য করতে? আমি ডিসক্রিপশানে সব দিয়ে দেবো, লাস্টে সব দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো, তোমাদের আইডি প্রুফ আর ওদের ফোনপে বা গুগল পে আমি একটা দিয়ে দেবো। তোমরা প্লিজ যে যা পারো তোমাদের সামর্থ্য হিসাবে ওদেরকে একটু সাহায্য করার চেষ্টা করো প্লিজ, আমার একটাই অনুরোধ। আর এই ভিডিওটা প্লিজ স্কিপ করে প্লিজ কেউ দেখো না। অবশ্য যারা স্কিপ করে দেখার তারা তো দেখবেই। প্লিজ তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা প্লিজ এই ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখো না। আর তোমরা যে যা পারবে একটু ওদেরকে দেওয়ার চেষ্টা করো, যাই পারবে। ওরা তোমাদেরকে জোর করেনি, আর আমিও মানে বলছি না জোর যে দিতেই হবে। দেখো এটা তো সবার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি বলছি তোমরা যে যা পারো প্লিজ একটাই অনুরোধ, তোমরা দেওয়ার চেষ্টা করো। কারণ সবার ঘরেই ছোট্ট ছোট্ট শিশু আছে, বলো বাচ্চাটার ওরকম অবস্থা, বাপ মার কী হচ্ছে বলো তো? সে কেঁদে কেঁদে ভিক্ষা চাইছে, তার ওরকম অবস্থা, একটা মায়ের যে কী হচ্ছে তো সেটা উপরওয়ালাই জানে বলো তো। তো সেই জনম দুঃখিনী মা হাত পেতে ভিক্ষা চাইছে, তো তার জন্য কি তোমরা কিচ্ছু দিতে পারবে না? প্লিজ একটু করে তোমরা দেওয়ার চেষ্টা করো, কিছু কিছু তোমাদের সামর্থ্য হিসাবে, যে যাই পারবে, 10 টাকা 20 টাকা 30 টাকা, যে যাই পারবে একটু দেওয়ার চেষ্টা করবো ওদের জন্য তোমরা। আর আমার যারা ভিউয়ার্স আছে, আমার তো ছোট্ট একটা ফ্যামিলি, আমি তো একটা ছোট্ট ক্রিয়েটার, তো আমার তো 6000 ভিউয়ার্স আছে। তোমরাও যদি কেউ কেউ পারো একটু আমার ভিডিওটা দেখে দেওয়ার চেষ্টা করো। আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের কাছে একটাই অনুরোধ, তোমরাও যদি যে যা পারো ওই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তোমরা প্লিজ দেওয়ার চেষ্টা করো একটু, ওই বাচ্চাটা যাতে সুস্থ হয়ে যায় তার জন্য তোমরা অবশ্যই প্রে করো।
দোয়া করো যাতে ওই বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আর তার মা বাবার কাছে ফিরে যেতে পারে। আমার এটাই অনুরোধ রইল, ওই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তোমরা প্লিজ একটু দোয়া করো, তাকে সাহায্য করো, সেই মা বাবাকে তোমরা একটু সাহায্য করো প্লিজ। আমার এই একটাই অনুরোধ, তোমরা প্লিজ রেখো। আর আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার একটা নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই ঈশ্বরের কাছে বাচ্চাটার জন্য প্রে করবে, আর সবাই দোয়া করো একটু বাচ্চাটার জন্য, আর বাচ্চাটাকে সাহায্য করো, বাচ্চাটার মা বাবাকে একটু সাহায্য করো যাতে বাচ্চাটা ভালো হয়ে সুস্থ হয়ে আবার আগের পর্যায়ে ফিরে আসতে পারে।